ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব myfexo 120 এই ট্যাবলেটটা নিয়ে। এই মিফেক্সো ট্যাবলেটটি প্রস্তুত করে থাকে মিস্টেক ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই মিফেক্সো, এটার জেনেরিক নেম হলো ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড। এই মিফেক্সোর প্রতি পিসের খুচরা বাজার মূল্য হলো 7 টাকা। এরপরে জেনে এই মিফেক্সো ট্যাবলেটটা আপনি কোন রোগের জন্য খাবেন, এটা কি কাজ করে। এটি অ্যালার্জিক হাঁচি, সর্দি, অ্যালার্জিক রাইনাইটিস, চোখের চুলকানি, শ্বাসনালীর অ্যালার্জি, নাক দিয়ে পানি পড়া, অ্যালার্জিক রাইনাইটিসের চিকিৎসা আপনি সেবন করতে পারেন। এরপর জেনে নিন এটা সেবন মাত্রা। এটার একটা ট্যাবলেট প্রতি রাতে একবার সেবন করা যায়, অথবা চিকিৎসক যেভাবে বলে সেভাবে। কোনো কোনো ক্ষেত্রে রোগের ধরন অনুযায়ী দৈনিক দুইবারও দিয়ে থাকেন। এরপরে জেনে নিন এটার পার্শ্ব প্রতিক্রিয়া। মাথা ব্যথা, মাথা ঘোরা, বমি বমি ভাব, ডায়রিয়া, এ সকল সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে এটি সেবন করা উচিত নয়, তবে একান্ত প্রয়োজন হলে আপনি চিকিৎসকের পরামর্শ নিয়ে তবেই সেবন করতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।